দেখুন ভাই, আজকে সব জায়গায় মুসলমানের লাগে মুসলমানের লড়াই করে, কিন্তু তার ইহুদির পণ্য সব সব জায়গা আছে, ঠিক আছে। এই পণ্যটা চালাইতা যখন চলতো না, যখন নিয়মে লুটপাট না করিয়া দোকান তো বা করিয়া নিয়মে রাস্তা জ্বালাই দিতা। এই পাঁচ আগস্ট যারা না সিনার লাগান যেন লুটপাট করলে এই আলাদা হিসাব, আর এগুলো আর একটা হিসাব। এগুলো তো নিয়মে তুমি জেনে এই জিনিসটা চলতো না, নিয়মে আনি রাস্তা যেন জ্বালাইয়া জায়গায় দিতা যেন জ্বালাই দিত। তার রইল কিতা, তুমি যে নিগুন জুতা এখন যে পাঁচটা ছয়টা জোড়া লইয়া যাইরা, ওই জুতা নিয়ে তুমি বাসাত নিয়া বাটার জুতার দোকান যে যে জুতাগুলো লইয়া যাইরা, শু স্যান্ডেল এই সে সবটা লইয়া যাইরা, যে নিয়ে তো এগুলো বাড়িতে ইউজ করবা।
বাটার দোকানের কথা কো, বাটার দোকান।
তার এই আন্দোলনের নাম কি তার লাগে? তার জিনিস নিয়মে দেশত থাকতো না, নিয়মে এক মেস মারিয়া পেট্রোল মারিয়া জ্বালাইয়া দিলে এটা রাস্তার মাঝখানে নিয়া। তার দোকানদারও কোনো ক্ষতি করে না, দোকানদার জিনিসটা বা করিয়া লইয়া ইয়া রাস্তার মাঝখানে ঠিক পয়েন্টে জ্বালাই ফেলাই দিতে। এক কথা মার যেতে হইলে একটু সুন্দর এই জুতা যেতে তেলে তো এক কথা হইতে তো তুমি তো ইউজ তোমার বাদ, তার জিনিস জ্বালাই ফেলাই দিতে, বুঝছো?
ইয়েস, কারেক্ট।
এটা ঠিক করা হয়েছে না। নিয়মে তার জিনিস পণ্য একবার জ্বালাই দিতা। তার জিনিস একটা জিনিস বাংলাদেশ যখন আন্দোলন শুরু করছো, বাং শুরু করছো, নিয়মে রাখতা না, বেশ মানে জ্বালাই দিতা। এই পাঁচটা জোড়া ছয়টা জোড়া, ও আমি একটা ফেসবুকে দেখলাম, আমি এক বছর বাংলাদেশ জুতা জ্বালাইয়া তুই আইলাম ওখানে, বুঝছো? এটা ঠিক করছে না। আমরা দেশের মানুষের যেন যে লুটপাট এই সেই, এটা লুট, এটা লুট বালা না। জুতা এটা কত অন্য অন্য মডেল ইন্ডিয়ান এই সেই দেশের জুতা আছে, কিনুন না, কিনিয়া ইউজ করো। তার জিনিস ইহুদি জিনিস দলা করিয়া নিয়া মেস মারি জ্বালাই ফেলাই দিতা। যে যেটা যেটা পণ্য আছে, প্রেসিকাম চেক এই সেই বক তক যেটা আছে, এটা ঠিক করে হয়েছে না। ও যেন ছ জোড়া সাত জোড়া নিলে মানুষে, এগুলো তো তুমি কেন আবার ইউজ করবা। তার এই আন্দোলন নাম কি? তা তার জিনিস তো তার জায়গা তো রইল, তার জিনিস সব ইউজ করলাই। ঠিক, আর কিছু হওয়ার নাই ভাই। এটাও যারা আমরা বাংলাদেশের মানুষ, এটা লুটপাটর লাগি আর কি এক লম্বা, বুঝছো? খেয়ে হারে আগে মারিয়া দোকানে গুলো বাংলো ভাঙিয়ে খাই নিল। ওকে।